আমাদের পবিত্র রমজানুল মোবারক মাস আসে, ও ভাইজানেরা ভুল আমাকে বুঝবেন না, বলেন তো ইফতারের দশ মিনিট আগে ওই ইফতার যখন সামনে নিয়ে বসি, বলেন তো সামনে আপেল, নেশপতি, লেবু, আপেল, সুন্দর সুন্দর ফল পাগর, পেটে খিদে থাকে কিনা? কথা কয় না।
আছি গো ডুবে আমি গোনারি সাগরে, না জানি কি হবে ও পারে পারে। আছি গো ডুবে আমি গোনারি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনি হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মধুর চেয়ে আরো মধু, মধুর চেয়ে আরো মধু আমার নবীর নাম, আমার নবীর নাম। মধুর চেয়ে আরো মধু, মধুর চেয়ে আরো মধু আমার নবীর নাম, আমার নবীর নাম। আর ওই নামেতে দরুদ পরে, আর ওই নামেতে দরুদ পরে, কামেলে মুর্শিদেরি মুরিদিগণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনামিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আহলিল বাইতি আওলাদিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই, যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে দুনিয়ার সমস্ত কাজ হতে ফারেক করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির হুকুম প্রাপ্তের মজলিসে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বসার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য করে আমি সকল ভাইকে বিনয়ের সাথে বলবো, সকলেই জবানটা ছেড়ে দেবেন। জবানটা ছেড়ে দিয়ে সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সকলে একসাথে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তানার পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব নেতার প্রতি, সেই বিশ্ব রসুলের প্রতি। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি অধম গুনাহগার আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি আল্লাহ রসুলের হুকুমে এবং আমার পাঁচ কামেল মুর্শিদের নেক দোয়ার বাবার কোতে, বাকিটা ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যাই হোক, আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াত আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমে এক দুই জায়গায় নয়, বরঞ্চ আমার আল্লাহ পাক বিরাশি জায়গায় উচ্চারণ করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে কি বলেছেন? ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্ন রাখি, ভাই একটু ইকো দেন না, একটু যেটা বলি সেটা শোনেন না। আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্ন রাখি, বলেন তো আমাদের প্রত্যেকের পেট আছে তো নাকি? সকলে কথা বলবেন কিন্তু। আচ্ছা, খিদে পেলে কি করি বাপ? কথা বলে না, খেতে হয়। খিদে যখন পায়, পেটের টান বড় টান বাপ। খিদে যখন পায় আমি আপনি তখন ছটপট করি, কখন দুমুঠো ফানাহার করব, কখন দুমুঠো খাবো, ঠিক কিনা কথা বলুন। আমার ভাই জানেরাম,
একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন। ও দুনিয়ার মানুষেরা, ভুল আমাকে বুঝবেন না, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা অতি ভালোবেসে মোহাব্বত করে আমাকে আপনাকে শেষ নবীর উম্মত করে পাঠিয়েছেন। জোরে বলবেন না, এই আওয়াজে কিন্তু কাজ হবে না। ও ভাইজানেরা, কত রসুল কত পয়গম্বর আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করেছিল। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে নবী না বানিয়ে, আমাকে পয়গম্বর না বানিয়ে ওই আখিরি জামানার নবীর যদি উম্মাত করে পাঠাতে পারেন, আল্লাহ পাক আমি সৌভাগ্য হব, আমি বড় খুশনসিব হব। ও ভাইজানেরা, একটু বিবেকটায় হাত দিয়ে প্রশ্ন করে বলুন, আমরা এমন একটা উম্মত এখানে আছি, রাত দুটোর সময় উঠি তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহর কাছে কেঁদেছি গো আল্লাহ পাক আমাকে শেষ নবীর উম্মত করে পাঠান, শেষ নবীর উম্মত করে পাঠান। কেঁদেছি কি? কথা কয় না, কাঁদেনি। ও ভাইজানেরা, আমার কথাগুলো একটু বুঝে নেবেন। আল্লাহর কাছে যেতে হয় নাই, আল্লাহর কাছে কোনো আরজু করি নাই, আল্লাহ পাক ভালোবেসে মোহাব্বত করে আমাকে আপনাকে এই শেষ নবীর উম্মাত করে পাঠিয়েছে। ও ভাইজানেরা, আপনারা কি জানেন এই শেষ নবীর উম্মতের কত দাম? জানি না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো শোনো, আমার ফেরেশতা মণ্ডলীরা আমার একটাই কাজ নিয়ে পড়ে থাকে, কেননা আমি আল্লাহ পাক কাকে পানির দায়িত্ব দিয়েছি, কাউকে আমি জান কবজ করার দায়িত্ব দিয়েছি, কাকে সিংহাসনে ফুঁক দেওয়ার দায়িত্ব দিয়েছি। আমার এক একটা ফেরেশতা এক একটা কর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু ওই দুনিয়ার জমিনে আমার রসুলের উম্মাত যারা হবে, কেননা আমি আল্লাহ ওদেরকে এতটাই ভালোবাসি, আমি আল্লাহ ওদেরকে এতটাই মহাব্বত করি। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক এত দামি বানিয়েছেন, এতটা দাম করে পাঠিয়েছেন, এই দামি মানুষটা নিজে কি নিজেই বুঝতে পারলাম না। কেননা আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, দুনিয়ার জমিনে আমার বান্দার প্রতি কত দায়িত্ব। আমার ওই বান্দাটা বিবাহ করলো, বিবির দায়িত্ব আছে, সন্তানের দায়িত্ব আছে, মা বাবার দায়িত্ব আছে, ভাই বোনের দায়িত্ব আছে। দুনিয়ার এতগুলো দায়িত্ব পালন করার পরে আমার ওই বান্দাটা যখন মসজিদে চলে যায়, ওই মসজিদে যাওয়ার পরে আমি আল্লাহ যখন আমাকে আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহ আমার ওই বান্দার প্রতি খুশি হয়ে আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। ও ভাই, চিন্তা করে দেখেছেন, আজকে মুসলমান নামে শুধু জন্ম নিয়েছি, মুখে দাড়ি নাই, নামাজ পড়ি না, আল্লাহর হুকুম মানি না, রসুলের তরিকা মানি না, কথা ভুল বললাম নাকি? অথচ আমি নিজেকে মুসলমান বলে দাবি করি। ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না। শেষ নবীর উম্মতের দাম কত শুনে যান। আপনি নিজেকে, নিজের সম্মানটাকে কেন হারিয়ে ফেলছেন? আল্লাহ পাক যখন সিদ্ধান্ত নিলেন, ও আমার ফারিস্তা মণ্ডলীরা শোনো শোনো, কেননা আমি আদম সন্তানকে বানাবো, আমার আদম সন্তানের বানাবার খুবই প্রয়োজন। ও ভাই জানেরা, আল্লাহ পাক কতটা ভালোবাসেন, আল্লাহ পাক কতটা মোহাব্বত করেন, একটু ভালো করে শুনে যান। এই আদম সন্তানকে আল্লাহ পাক বানানোর জন্য সিদ্ধান্ত নিলেন। ফারিস্তা মণ্ডলীরা বাধা দিল। কারা বাধা দিয়েছে? ফারিস্তারা। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনাকে যথেষ্ট তো পরিমাণ ইবাদত করি, তাহলে আপনি কেন আদম সন্তানকে বানাবেন? ওরা দুনিয়ার জমিনে চলে যাবে, ঝগড়া করবে, ফাসনা ফাসাদ করবে, আপনার হুকুমকে মানবে না, আপনার রসুলকে মানবে না। ও রব্বুল আলামিন তৈরি করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক বলেন, ও আমার ফারিস্তারা শোনো শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। ও ভাই জানেরা, আল্লাহ বান্দার প্রতি কখন খুশি হয় শোনেন। সামনে আমাদের পবিত্র রমজানুল মোবারক মাস আসে। ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না।
বলেন তো ইফতারের দশ মিনিট আগে ওই ইফতার যখন সামনে নিয়ে বসি, বলেন তো সামনে আপেল, নেশপতি, লেবু, আপেল, সুন্দর সুন্দর ফল পাগর, পেটে খিদে থাকে কিনা? কথা কয় না। খাওয়ার ইচ্ছা হয় কিনা? খায় না কেন? ও ভাইজানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা মালাইকা ফেরেশতাদেরকে ডেকে ডেকে কয়, ও আমার ফেরেশতারা শোনো শোনো, দেখো দেখো দেখো, আমার দুনিয়ার জমিনের দিকে তাকিয়ে দেখো, তোমরা যে আদম সন্তানকে বানাবার জন্য বাধা দিয়েছিলে, ও আমার মালাইকা ফেরেশতারা, ওদের সামনে সুন্দর সুন্দর ফল রাখা আছে, এত দামি দামি ফল রাখা আছে। আমার বান্দা সারাটা দিন পার হয়ে গেল, আমার বান্দা কোনো পানি পান করলো না, আমার বান্দা কোনো পানাহার করলো না। ও আমার মালাইকা ফেরেশতা শোনো শোনো, আমার বান্দা যদি মনে করে ঘরের ভিতরে গিয়ে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে পারতো, ঠিক কিনা? জোরে বলছেন না কেন? ও ভাইজানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আমার মালাইকা ফেরেশতা, আমার বান্দা যদি মনে করত ওই ঘরের ভেতরে গিয়ে লুকিয়ে লুকিয়ে তার পিপাসাটা মিটাতে পারত, করে নাও। ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা বলো বলো বলো, সারাটা দিন অতিক্রম হয়ে গেল, সারাটা দিন পার হয়ে গেল, আমার বান্দা সুন্দর সুন্দর আসবাবপত্র নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছো। আমার ফেরেশতারা বলো বলো, আমার বান্দারা খায় না কেন? আল্লাহ পাক বলছেন, ফারিস্তারা বলো আমার বান্দা খায় না কেন? ফারিস্তারা বলবে আল্লাহর ভয়ে। আর জোরে বলুন না, ফারিস্তারা কি বলবে? আল্লাহ ওরা খাচ্ছে না একমাত্র আপনার ভয়ে। জোরে বলবেন না। ও ভাই জানেরা, ভুল আমাকে বুঝবেন না, আমি শুধু আপনাকে বোঝাতে চেয়েছি শেষ নবীর উম্মতের কতটা দাম, শেষ নবীর উম্মতের কতটা মর্যাদা। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও আমার মালাইকা ফেরেশতা, তোমরা তো বলেছো আমার বান্দা আমার ভয়ে খায় না, আমার বান্দা কি আমাকে দেখেছে? ফারিস্তা বলবে না। ও ভাই আমার ফারিস্তারা শোনো শোনো, আমার বান্দা কি জান্নাত দেখেছে? বলবে না। আবার জিজ্ঞাসা করবে, আমার ফারিস্তারা বলো আমার বান্দা কি জাহান্নাম দেখেছে? বলবে না। তবে কেন আপনার ভয়ে খায় না, কেন আমার ভয়ে খায় না?
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার মালাইকা ফেরেশতারা, বলো বলো, আমার বান্দা কেন পানাহার করে নাও, আমার বান্দা কেন খায় নাও? ওই সময় ফেরেশতারা এক কথায় উত্তর দেবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওরা পানাহার করে না, ওরা খায় না একমাত্র আপনার ভয়ে। আল্লাহ পাক বলবে, ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে দেখি নাই, আমার বান্দা জান্নাত দেখি নাই, আমার বান্দা জাহান্নাম দেখি নাই। ও আমার মালিকা ফেরেশতারা, শোনো শোনো, আমাকে না দেখে আমাকে বিশ্বাস করেছে, আমার জাহান্নামকে না দেখে বিশ্বাস করেছে, আমার জান্নাতকে না দেখে বিশ্বাস করেছে, আমি আল্লাহ আমার বান্দার প্রতি খুশি হয়ে যাই। শুধু তাই নয়, ও আমার মালাইকা ফেরেশতারা, শোনো শোনো, আমি আল্লাহ পাক আমার বান্দার প্রতি খুশি হয়ে আমার বান্দার জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিই। মসজিদে যখন আজান হবে, মুসলমানের ছেলে যদি গা দিয়ে চলে যায়, উম্মত বলে দাবি করতে পারবে? জোরে বলুন। আজকে যতগুলো মানুষ এখানে বসে আছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান শুরু করে দিল, হাইয়া আলাস সালাহ। আমরা গিন্নিকে কি বলি? গিন্নি ব্যাগ দাও তাড়াতাড়ি বাজারে যাই, ঠিক কি না? ভোরের বেলা আজান শুরু হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ পাক মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেয়, ঘুম থেকে নামাজ উত্তম। আমরা মুসলমান বলি না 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 না, নামাজ থেকে ঘুম উত্তম। ভুল বললাম নাকি? আরে এটাই হচ্ছে বাপ। সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম একটা ডাক দিয়েছেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? তিনি সর্বপ্রথম আমাদের ঔষধ দিয়েছেন যে বাবা তোমরা প্রথমেই বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কেন? এই নামাজটা হলো সর্বপ্রথম আল্লাহর বিধান। যদি আমার নামাজ ঠিক থাকে, আমার নামাজ যদি কমপ্লিটলি থাকে, বান্দার দেখবেন দুনিয়ার জমিনে আল্লাহ পাক তার সমস্ত অন্যায় থেকে এই নামাজটাকে দূরে রেখে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক খোদ কোরআনে বলছেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ হলো এমন ইবাদত, নিশ্চয়ই নামাজ হলো এমন একটা বস্তু, মানুষের সমস্ত অন্যায় থেকে এই নামাজ থেকে দূরে রাখে। জোরে বলুন। ও ভাইজানেরা, আমার কথা বিশ্বাস করতে হবে না, পবিত্র কোরআনের দিকে তাকিয়ে দেখুন। আল্লাহ পাক এক জায়গায় দু জায়গায়তে নয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে বিরাশি জায়গায় বলেছেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। জামানার মুর্শিদ কোরআনটাকে রিসার্চ করা শুরু করলেন। জোরে বলুন, চিৎকার দিয়ে হবে না, সুবহানাল্লাহ। জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই কোরআনটা রিসার্চ করে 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 তিনি চিন্তা করলেন, না না না, আল্লাহ পাক পবিত্র কোরআনে তো বিরাশি জায়গায় বলেছেন নামাজের কথা, তাই আমি জামানার মুর্শিদ, আমার কোনো বানাওয়াট কথা নয়, আমার কোনো মন গড়া কথা নয়, আমার কোনো বংশের কথা নয়, ওই আল্লাহর হুকুমের দিকে তাকিয়ে, রসুলের হুকুমের দিকে তাকিয়ে আমি জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি, আমার যারা মুরিদ মোতাকিনরা হবে, আমার যারা ভক্ত হবে, আমার যারা অনুসারীরা হবে, আমিও তাদেরকে কোরআন হাদিস মোতাবিক এই নামাজের টপিকসটা আগে দেব। পড়া মুসলমান নামাজ পড়ে? হ্যাঁ, আমি যে কথা সর্বপ্রথম বলেছিলাম, পেট যেমন থাকলে খিদা লাগে, খাদ্য যখন খাবো পেটের ভুকাটা চলে যাবে, ঠিক কিনা? ও ভাই, মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি, কথা ঠিক না বেঠিক? আপনি মসজিদ যত পাঁচতলা করেন না কেন, সেই মসজিদের যদি ভোগ না মেটে, ওই মসজিদ কিন্তু আপনার জন্য বদদোয়া করবে। কারণ রাগ হচ্ছে কারো বাপ? ও ভাই জানেরা, রাগ করবেন না, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন না। মসজিদে মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিনের মাধ্যমে আমার আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, দৈনিক পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে দাওয়াত করে। কবার বললাম? বিবেকটা একটু হাত দিয়ে বলেন তো, যদি আমার ভাইরা ভাই বলেন, শ্বশুর বলেন, শালি বলেন, জেসেস বলেন, পাঁচ মাস ছ মাস সাত মাস পরে আমাকে যখন নেমন্তন্ন করতে যায় বা আমাকে যখন নেমন্তন্ন করলো, আচ্ছা আপনি যদি সেই নেমন্তন্নকে ইনকার করেন, আপনার অবস্থাটা কি হয় বলেন তো? কথা বলছেন না কেন? কারণ বালিশ মন্ত্রী একজন আছে আমাদের, বুঝতে পারছেন না? বালিশ মন্ত্রী একজন আছে, বালিশ মন্ত্রী কি বলবে জানেন? আরে আমার সেই দুলাভাইটা ছ মাস পরে তোমাকে দাওয়াত দিয়ে গেল, আর তুমি আমার দুলাভাইয়ের বাড়ি যাবে না, ইয়ার কি বলা হচ্ছে নাকি? ব্যাস, বালিশ মন্ত্রী ওই লেগে গেল, আপনার ব্রেনটা কুড়ে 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 আপনাকে শেষ করে ফেলবে।
তাহলে আপনার মানে গিন্নির দুলা ভাই যদি দাওয়াত করতে করে গেল, যদি সেই দাওয়াতে আপনি অ্যাটেন্ড না করেন, তাহলে গিন্নি যদি বালিশ মন্ত্রী যদি এতটা রাগান্বিত হয়, আ ভাই আল্লাহ পাক তো দৈনিক পাঁচবার ডাকছেন, আল্লাহ রাগ হবে না? কথা বলছেন না কেন? রাগ হবে না? রাগ হবে। আমার ছেলে যদি কথা না শোনে, আমার ছেলে যদি আমার কথা অনুযায়ী না চলে, আমরা মারধর করি, মারি, উল্টো পাল্টা বলি, যা তুই ঘর থেকে বার হয়ে যা, তোর মতো ছেলে আমার দরকার নেই। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের আমগাছিয়ায় খুব ভালো, আমাদের চব্বিশ পরগনার কথা বলছি। ছেলে কথা না শুনলে মারে, কাজ না করলে মারে, উল্টো পাল্টাও বলি, ঘর থেকে বারও করে দিই। কিন্তু যদি ছেলে কথা না শুনলে যদি এতটা রাগান্বিত হই হয়, তাহলে বলুন আল্লাহর কথা না শুনলে আল্লাহ রাগান্বিত হবে কিনা? ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না, আমার কথাগুলো একটু শুনে যাবেন। আপনি নামাজ কেন পড়বেন? কিসের জন্য নামাজ পড়বেন? কিসের কারণে নামাজ পড়বেন? ও ভাইজানেরা, আল্লাহ পাক পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে, ওই ঈমান আনার পরে আমার বিশ্বাসী বান্দাগণ, যারা আমার হুকুম মোতাবেক চলল, আমার হুকুম মোতাবেক দুনিয়াতে কায়েম করলো।